This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের ভারতের একটা প্রচলিত একটা কথা রয়েছে, অতীত অতিথি দেব ভব। এই অতিথি দেব ভব কথাটি কিন্তু বর্তমানে যা পরিস্থিতি সিচুয়েশন, তাতে কিন্তু আর মানে কার্যকরী হচ্ছে না। তার কারণটা হচ্ছে আমাদের জুডিশিয়াল সিস্টেম, অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম সমস্ত কিছু যেন একটা যেন কোনোভাবে অন্যরকমভাবে পরিচালিত হচ্ছে, যার জন্য যারা আমাদের দেশের সম্মান কিন্তু টোটালি পুরো মাটিতে মিশে যাচ্ছে বন্ধুরা। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে আমাদের ট্যুরিস্ট দেশের একটা সোর্স অফ ইনকাম এবং দেশের সম্মান, দেশের সম্পদ সমস্ত কিছুকে কিন্তু এগিয়ে নিয়ে যায়। সেই ট্যুরিস্টরা যখন বিদেশ থেকে আসে, সে তারা আমাদের অতিথির মতো। তা আমাদের কর্তব্য হচ্ছে অতিথি না, অতিথি হচ্ছে নারায়ণ সমান। তাদের সেবা শুশ্রূষা থেকে শুরু করে তাদের মানে আদর আদর আপ্যায়ন থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের কর্তব্য রয়েছে। কিন্তু সেই অতিথিদের উপরে যখন অত্যাচারিত হচ্ছে এখানে এসে, তাহলে সেই অতিথি দেবো ভব কি কথাটা কি করে প্রযোজ্য হয় আমি জানি না। ইসরায়েল থেকে এক টুরিস্ট যিনি ভারতে ঘুরতে এসেছেন, কোথায়? কর্ণাটকে। কর্ণাটকে হাম্পি বলে একটা জায়গা আছে, ওয়ার্ল্ড হেরিটেজের স্থান পেয়েছে আর কি, সেটি হাম্পি টুরিস্ট প্লেস আর কি। সেখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে সানাপুর লেক রয়েছে, খুব সুন্দর একটা লেক। সেখানে জল খুব শান্ত শিষ্ট এবং খুব সুন্দর লেক। সেই লেকের ধারে ইসরায়েলে যে একজন ট্যুরিস্ট নারী মানে আর কি, তার বয়স উনত্রিশ বছর বয়স, এবং ওখানে আর এই কর্ণাটকে বা অন্যান্য জায়গায় সব জায়গায় পাওয়া যায় আর কি স্টে হোম। স্টে হোমটা কি একটু বলে রাখি, সেটা হচ্ছে ধরো কোনো টুরিস্ট বা কেউ যদি আসে বাড়িতে, অনেকে কি করে মানে পয়সার বিনিময়ে পেইং গেস্টের মতো আর কি, ওরকম টাইপের আর কি জায়গা দেয় আর কি, কারণ বাড়ির পরিবেশটা সচরাচর থাকে এবং বাড়ির অন্যান্য যারা লোক লোক যারা রয়েছে তারা ওই মানে গেস্টের বাড়ি রান্না বান্না খেতে পারে, একে বলা হয় মানে তোমার স্টেইং হোম। তো সেখানে থাকছিল এই সানাপুর যে লেকটা আছে তার থেকে তিন কিলোমিটার দূরে হাম্পির যে পাশের জায়গাটা আর কি। তো সেই বাড়ির মহিলা এবং ইসরায়েলি যে ভদ্রমহিলা উনত্রিশ বছর যার বয়স, আর তার যে কিছু পরিচিত দুইজন রয়েছে, সেটা হচ্ছে কি একজন মহারাষ্ট্র থেকে, আরেকজন আমেরিকার একজন, আরেকজন ট্যুরিস্ট, আর আমাদের উড়িষ্যার একজন ট্যুরিস্ট। এরা এই হাম্পির পাশে যে লেকটা রয়েছে সানাপুর, সেই লেকে সাড়ে আটটা নটার সময় মানে স্টার ওয়াচিং করতে গেছিল। অর্থাৎ ওই লেকের মধ্যে যে মানে তারা রাত্রেবেলা যে তারা উঠবে এবং তারার যে আলো আলো বা তারার যে সৌন্দর্য দৃশ্য রয়েছে মানে সেই লেকের ধারে, সেটা খুবই সুন্দর মনোরম। তো সেটা দেখার জন্য কি করছিল, ওই যে মানে স্টে হাউসের মহিলা, ইসরায়েলি মহিলা এবং উড়িষ্যার যে একটা ছেলে, আর কে উড়িষ্যার ছেলেটি আর আমেরিকার যে আরেকজন ট্যুরিস্ট আর মহারাষ্ট্রের আরেকজন মানে ছেলে, এরা টোটাল মিলে এরা সবাই মিলে ওখানে গেছে। তো ওই সময় কর্ণাটকের মানে ভাষায় কথা বলছিল বা কানাডা ভাষায় বা তেলেগুর ভাষায় তিনজন দুষ্কৃতী মোটরসাইকেল আসে, আসার পর তাদের কাছে টাকা চায়। তারা যখন ওই স্টার স্টার বা তারা দেখছিল, ওখানে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখছিল আর কি লেকের ধারে আর কি, তখন তারা তার কাছে তাদের কাছে টাকা চায় ওই দুষ্কৃতীগুলো তিনজন যারা। তা প্রথমে আসে বলে যে এখানে পেট্রোল পাম্পটা কোথায় আছে, তো তারা বললো যে তারা পেট্রোল পাম্প কোথায় আছে জানে না, এখান থেকে অনেক দূরে, বা কেউ একজন সামথিং বলছিল যে ওই যাই হোক। তো এবার তার কাছে হঠাৎ এই মানে গেস্টদের কাছে বা টুরিস্টদের কাছে আর কি টাকা চায় ওই তিনজন দুষ্কৃতী। তো তখন তারা হয়তো কুড়ি টাকা তিরিশ টাকা ভাবছে, হয়তো স্থানীয় লোক বা এরা কোনো ইয়ে টিয়ে দেখে তিরিশ টাকা দিয়ে দেয়। তারপর হঠাৎ বলে কি না এই তিরিশ টাকা হবে না, তারা আরো টাকা দাবি করে। তখন এই টুরিস্টরা ডিনাই করার ফলে তিনজন যে ছেলে ছিল তাদেরকে পাশের লেকের মধ্যে ছুঁড়ে ফেলে দেয় ধাক্কা দিয়ে, এবং ওই আমেরিকান মহারাষ্ট্রের ওই যে তার মানে ইসরায়েলির যে মহিলার বন্ধু আর উড়িষ্যার যে ছেলেটা, সেই ছেলেটা সাঁতার কাটতে জানতো না, সে ওখানে পড়ে যায়। এরা কোনো রকমের সাঁতার কেটে অন্ধকারে তো দেখতে পায়নি এবং উঠে আসে। উঠে আসার পর তারপরে এদেরকে আবার ওরা ধরে মারধর করে, মারধর করার পর এবং ওরা আবার পড়ে যায় সম্ভবত, এবং ওই দুইজন মহিলাকে তারা নিয়ে যায়, ওই দুষ্কৃতী তিনজন ধরে নিয়ে তাদেরকে গণধর্ষণ করে। গণধর্ষণ করার পর ওই ছেলেটা, এর মধ্যে উড়িষ্যার যে ছেলেটা, সে সাঁতার জানতো না, সে মারা যায় জলে ডুবে। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই দৃশ্যটা। তো এই হচ্ছে গিয়ে বন্ধুরা ব্যাপার। এবং তারপর ওখান থেকে তারা কোন রকমে গিয়ে লোকাল পুলিশ স্টেশনে কমপ্লেন করেন যে দুইজন মহিলা এবং ওই তিনজন আছে, পুলিশ এসে ডেড বডিটাকে উদ্ধার করে আর তাদের মেডিকেল টেস্ট হচ্ছে। এই হচ্ছে কি ব্যাপার। তো পুলিশ একটা কেস দায়ের করে আর কি এবং এফআইআর করে আর কি তাদের বয়ানের ভিত্তিতে। সেটা এফআইআর মধ্যে দিয়ে বিএনএস থ্রি হান্ড্রেড নাইন, তারপরে three hundred eleven, seventy by one, এই সমস্ত কেসগুলো তাদের উপর লাগু করে আর কি।
তো এইবার বন্ধুরা আমি একটা কথা বলি, দু হাজার ষোলো থেকে প্রায় দু হাজার বাইশ সাল পর্যন্ত একশো আটচল্লিশ জন বিদেশি বা টুরিস্ট ভারতবর্ষের রেপ হয়েছে। ভাবা যায়? যে কোনো জায়গায় এসছে সেখানে রেপ হয়েছে। তার মধ্যে ষোলোটা কেসের কেসের মধ্যে মাত্র সাতখানা কেস এই কোর্ট আমাদের সলভ করতে পেরেছে, বা অ্যাডমিনিস্ট্রেটিভ বা জুডিশিয়ারি সিস্টেম। তাহলে কেমন ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ আর কেমন ধরনের জুডিশিয়ারি সিস্টেম চলছে? সাধারণত কোনো মানুষ হলে সেখানে কোনো বিচার হবে না, সেখানে কেউ বিচার পায়ও না। আর এমন এমন বিচার হচ্ছে বর্তমানে, সে বিচারগুলো মানে ভাবার যোগ্য নেই। কি আমার একটা ভিডিও দেখবে, ডেড বডির সঙ্গে যদি কোনো অপকর্ম করে তাহলে তার কোনো অপরাধ নেই। তাহলে এটা তো আরো ক্রাইমকে বাড়িয়ে দেওয়া বন্ধুরা। আরো এরকম অনেক বিচার হচ্ছে, যে সমস্ত বিচারগুলো আমাদের যে একদম সর্বোচ্চ আদালত যেগুলো দিচ্ছে, যেগুলো মানে মানে ভাবার বাইরে, চিন্তা করার বাইরে, কল্পনার বাইরে চলছে এগুলো। আমাদের হয়তো জুডিশিয়ারি সম্বন্ধে অত কোনো ভাবনা দরকার নেই, কিন্তু ভাবনা দিয়ে কি হবে, মানুষ তো বুঝতেই পারে কোনটা ন্যায় কোনটা অন্যায়, এটাই তো জুডিশিয়ারি আর কি। এবার ওগুলো ওই সেকশনগুলো লেখা থাকে আইপিসি, সিআরপিসি আর হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন যে ধারাগুলো রয়েছে আর্টিকেল, সেই অনুযায়ী চলে। এই কিন্তু একটা মানুষকে যদি কাউকে মারা হয়, চড় দেওয়া হয়, তা সেটা তো অন্যায়, সেটা সবাই বুঝতে পারে। এবং এই যে অত্যাচারগুলো হচ্ছে বিদেশে যারা আসছে, তাহলে ভারতের মুখ কি বড় হয়ে যাচ্ছে এবং তার কোনো বিচার হচ্ছে না। এই যতই আইন বিএনএস করা হোক, যাই কিছু করা হোক, কঠোর শাস্তি যদি বিধান না হয় তাহলে এভাবেই চলতে থাকে। দুষ্কৃতীরা ভাবছে ও এভাবে হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না। এবং ভারতবর্ষের মানে এনসিআরবির যে রিপোর্ট অনুযায়ী আর কি, প্রত্যেক দিন যে কত মা বোনকে হত্যা করা হচ্ছে, প্রত্যেক দিন কত মা বোনের অত্যাচার হচ্ছে, এই অত্যাচার কমবে না। কঠোর আইন একটাই, এই রেপিস্ট এবং টেরোরিস্ট যারা রয়েছে, রেপিস্ট যাদের বলা হত্যাকারী রয়েছে, এই যে এখানে তো এরা তিনজনকে মধ্যে দুটোকে অ্যারেস্ট করেছে, বিচার ব্যবস্থা কি রয়েছে না রয়েছে, দুই দিন দিনের মধ্যে এদের বিচার ব্যবস্থা বের করা হোক, করে টোটালি পুরো আমার মত অনুযায়ী জনসমক্ষের সামনে এদেরকে পুরো এনকাউন্টার করে মানে শেষ করার নিদান দিতে হবে কোর্টকে, তবেই কিন্তু এই আয় মানে এই বন্ধ হবে। ওই বদ্ধ ঘরের মধ্যে আবদ্ধ রেখে দিয়ে পুরো সারা জীবন ওকে জেলে খাওয়া ভাত খাওয়ালো, তাহলে ও কোনোদিন শুধরাবে না। আবার অনেক ক্ষেত্রে ছাড়া পেয়ে যায়, এভিডেন্স পাচ্ছে না, ব্যাস বেঁচে যাচ্ছে, তারপর ও গিয়ে বেরিয়ে আবার আবার ক্রাইম করছে। এই হচ্ছে গিয়ে আবার ভাবা যায় একজন ইসরায়েলের মানে টুরিস্ট যে আমাদের দেশে আসলো, সে আমাদের দেশের সম্মান বাড়াতে এসছে এবং দেশের মানুষের যে আর্থিক উপার্জন হবে, সে যেখানে এসছে সেখানে তো থাকছে, তো ভাড়া দিয়ে থাকছে, বা সেই ভারতের কোন দোকান থেকে তো জিনিসপত্র কিনছে, তাহলে সেটা তো দেশের ইনকাম হচ্ছে আদতে না। যে দোকান থেকে কোনো জিনিস কিনলো সে তো যে মানে জিএসটি দিচ্ছে সেই দোকানদার, এবং ওই মহিলা ভদ্রমহিলা যেখান থেকে দোকান থেকে জিনিসপত্র কিনছে পয়সা দিয়ে কিনছে, তাতে জিএসটি তার দোকানদার দিতে হচ্ছে কাকে? সরকারকে। তাহলে সরকারের ইনকাম হচ্ছে, দোকানদারটা ইনকাম হচ্ছে, প্লাস যে বাড়িতে থাকছে সেই বাড়িতে আলাদা ইনকাম হচ্ছে, এবং বাড়িওয়ালাদের থেকে সে তো লোকাল পঞ্চায়েত বলো মিউনিসিপ্যালিটি বলো সেখানে একটা ট্যাক্স নিচ্ছে, তাহলে সেটাও সরকারের ইনকাম হচ্ছে।
এত কিছু হওয়া সত্ত্বেও আজকে আমাদের মান সম্মান দেশের এবং টুরিস্টদের প্রতি যে লাঞ্ছনা অবহেলা করা হচ্ছে, আবার আমরা অতিথি দেবো ভব কথাটা উচ্চারণ করি, সেটা কোন মুখে উচ্চারণ করি আমরা? এই জুডিশিয়ারি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ যদি ঠিকঠাক করে এবং না হয় তাহলে এভাবেই চলতে থাকবে। আর এই শাস্তি কঠোর থেকে কঠোর মতো শাস্তি না হলে এভাবে চলতে থাকবে। কোথায় কোন সময় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা আইপিসি সিআরপি করা হয়েছে, সেটাকে কারেকশন করা হচ্ছে, কি কারেকশন করে কি করা হচ্ছে, কোনো কিছু এভিডেন্স হলো হলো না। এই যে দুইজন দুষ্কৃতী ধরা পড়েছে, এদেরকে হয়তো জেলে দেওয়া হবে, এবার জেলে এসে থাকবে, কিছুদিন পরে আবার দেখা গেল তাকে ছেড়ে দেওয়া হলো, এইভাবে চলবে। এদের শাস্তি কঠোর থেকে শাস্তি ওই একটাই শাস্তি করতে হবে, নাহলে হবে না। নাহলে কিন্তু আইন শৃঙ্খলা দেশে কিন্তু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কিন্তু এবং কন্ট্রোলে রাখতে পারবে না, জুডিশিয়ারি পারবে না, অ্যাডমিনিস্ট্রেটিভ থাকবে। কারণ মানুষের মধ্যে একটা গণবিক্ষোভ শুরু হয়ে যাবে, যেটা বাংলাদেশে হয়েছিল। কারণ এইভাবে চলতে থাকবে, প্রত্যেকটা মা বোনের মান সম্মান নষ্ট হবে, মা বোনকে হত্যা করা হচ্ছে দিনে দুপুরে সমস্ত জায়গায়, তাহলে এবার তো আর কেউ মেনে নেবে না। তখন কন্ট্রোল করার মতো ক্ষমতা সারা ভারতবর্ষের কোনো সরকারই থাকবে না। কারণ ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি লোক, এটা সরকারকে ভাবতে হবে প্রত্যেকটা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি সাধারণত মানুষ সময় সবাই আমরা একত্রিত হয়ে এই দুর্বৃত্ত যারা রেপিস্ট বা যারা রয়েছে মা বোনদের উপর অত্যাচার করছে, আমরা প্রতিবাদ প্রতিরোধ দুটোই করব। আর সময় নেই, একসাথে এবার একত্রিত হওয়ার সময় এসছে, প্রতিবাদ এবং প্রতিরোধ করার সময় এসছে। আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।